আসসালামু আলাইকুম। আপনি কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? ফাইনাল পরীক্ষার জন্য 90% থেকে 100% কমন চূড়ান্ত শর্ট সাজেশন দরকার? প্রিয় শিক্ষার্থী, আমরা honours, degree, preliminary, masters 90% থেকে 100% কমন চূড়ান্ত শর্ট সাজেশন দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, বিভিন্ন বর্ষের সাজেশনের কিছু স্ক্রিনশট এখানে দেখানো হলো। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো আছে সেখানকার কিছু স্ক্রিনশট এখানে দেখানো হলো। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন কয়টা করে দিছি কোন বিভাগে এবং গত বছর আমার সাজেশন থেকে কত পার্সেন্ট কমন ছিল এগুলো স্ক্রিনশটে দেওয়া আছে। এছাড়া ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ ও বাংলা বিভাগের স্ক্রিনশটও এখানে দেখালাম। এটা জাস্ট একটা করে সাবজেক্টের স্ক্রিনশট দিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়া প্রিলিমিনারি টু মাস্টার্সের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশনও আমি দিচ্ছি। এখানেও অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন কয়টা করে দেওয়া আছে এবং হচ্ছে গত বছর কেমন কমন ছিল এগুলো স্ক্রিনশট এখানে দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শর্ট সাজেশন দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া আমার সম্পর্কে বা আমার সাজেশন সম্পর্কে বিস্তারিত জানতে নূর স্টাডি পয়েন্ট লিখে ইউটিউব এবং ফেসবুকে সার্চ দিতে পারো। ইউটিউবে আমার একটা চ্যানেল আছে এবং ফেসবুকে নূর স্টাডি পয়েন্ট নামে আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে গিয়ে আমার সাজেশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।